Manage manage manage. আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে, আপনারা চার ভাইয়া দেখুন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। চার দোকানে যাইন, যার শরীর থেকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বাড়া ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সে বড় বড় শার্ট পরে ঘুরায়, এ দেখুন আমার বদনাম গায়। খেরে খেরে বদনাম গায়ে, কারণ এর সাথে ফুসে না আমার মাল খাইতে পারেন না যে মাল মজা মারে মজা ভাই, আর আমরা খালেঙ্গা বাসে খালি বইটা ভাই। ইতার এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন মাত্র 6 মাস হয়েছে ব্রিজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি, জিগাই দেখবেন আপনারা। আর ইয়া আলাইতে 30 বছর ধরে চুরি করে টাকা খাইছেন, এবং খাচ্ছে এর বাবার টাকা না, আপনারা টাকা খাইছেন। সুরার ঘরের সুরাও হল।
চোরাহলের জায়গা নাই।
এই যে আপনি দেখেন, আপনার আজকে আমার পোলার শৈল, বাচ্চার শৈল শার্ট নাই, আটটা রিক্সা দিয়ে যাইতে পারে না, রাস্তা ভাঙ্গা। আপনি কি মনে করেন আমরা গরিব, আমরা স্বভাব খারাপ? ইয়ালার ঘরে আলাইতে খাইছেন দেখলে আমরা কপালে এত দুর্ভোগ। আপনি জানেন আমি 10 লাখ টাকার খালি ফুটবল দিছি, 6 মাসে 10 লাখ টাকার ফুটবল। আজকে আইবার সময় 15টা ফুটবল দিছি, 15টা ফুটবল দিছি আইবার সময়। এখন এখানে দেওয়া যাইব আরো 10টা, কয়টা? 25টা, একদিনে 25টা দিছি, আরো দিব। কইছি যে হাজার হাজার বল দিব। আরে সুরাও বলতে দেখা খাইছো না আলান্তের আলান্তের এটা কইতা মুখা মুখটা ছুটাইও তো আমার। হ্যাঁ বাইরে দিব এমপি গিরি, তাও ওই পাট পাড়া হতে মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপি গিরি কোনো এমন কোন জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু যাবি গা। আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরে ফুলায় সাইয়া কয় কয় তোমরা টাকা মারিয়ে দিছ, এটা উনতে ভালো লাগেনি। আপনারা যারা বয়স্ক তারা হয়তো মনে করছেন যে আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইচা লাভ নাই। কিন্তু যে ফুলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ আমাকে প্রশ্ন তুলে কয় কিতা করছো টাকা। আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি হইয়া কইছিলাম কয় টাকা ভাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ ভাই, এটা আমি আমার এলাকার সব মানুষে জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই। কি কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, হয় আমি খেরে মানুষের জানাই দিই।
আর এ খাইতো খাইতো এ খাইতো, বোঝা যায় এ বাবার খাইছা। ওই আমি যে কইছি পারলে এরা আমার এই কেন নিয়ে খিলাইলাই হয়, এ ফাতলা পোলা এ খেরাইতা কইলা এ নয়। এরার কত হইল এমপি মানে তুই বেটা বালা ফাইন যাবেন যে ভুইয়া তাই তুই লাগাইয়া আর আতে তিন খাই দিতে 3 ঘন্টা লাগাইবে। আর সাধারণ মানুষ তোমার দ্বারা চুপটা, তুমি বড় বড় নেতাদের সাথে থাকবা, এই মেয়েটা ওরাও সাথে মারতে ওরাও ওইখান থেকে, হ্যাঁ হ্যাঁ ধর এটা ওরা ওইখান থেকে ওরাও। এই ইজানকে তবে আমি যতদিন আছে হ্যাঁ সুমন ভাই না, সুমন ভাই সুমন ভাই এটা বলি খাইছো চেষ্টা করে। হ্যাঁ এই আমি এই রাস্তা এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো, এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা করে তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা করে দিব ওই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দিব, যা যা করা লাগে বন রে যা যা করলে বন সুন্দর হইব এই ব্যবস্থা নিব। সবাই মিললে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়া যাইতাছি তোমরা। এবং খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়া গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোন বাটপারের সাথে চলতাম না, এরার সাথে আমি সংসার করতাম না। যারা টাকা মাইরা দেয় এরার সাথে আমি ব্যারিস্টার সুমন নাই, নাইলে আরো 30 বছর আগে খালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা ভালো থাকবা, জুম্মার সময় হয়ে গেছে গা, কারেন্টের লেগে আলাপ হইতেছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ান লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মান্যা করণ যায় আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিচ্ছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। জয় বাংলা।
ও স্যার, ও স্যার, আমরা লালখারে মাঠটা।
যাই হোক।